হযরত ঈসা আলাইহিসসালামের ইতিহাস, ইসলামী দৃষ্টিকোণ। হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম, যিনি খ্রিস্টান ধর্মে যিশু নামে পরিচিত, তিনি ছিলেন বনি ইসরায়েল বংশের সর্বশেষ নবী ও কিতাবধারী রাসূল। তার নাম পবিত্র কোরআনে ২৫ বার উল্লেখ করা হয়েছে। ১. অলৌকিক জন্ম। পিতা ছাড়া জন্ম। ঈসা আলাইহিসসালামের জন্ম ছিল এক মহা অলৌকিক নিদর্শন। তিনি পিতা ছাড়াই মাতা হজরত মারিয়াম আলাইহিসসালামের গর্ভে আল্লাহর বিশেষ হুকুমে জন্মগ্রহণ করেন। কোরআনে আল্লাহ বলেছেন, তিনি আদমকে পিতামাতা ছাড়াই সৃষ্টি করেছেন আর ঈসাকে পিতা ছাড়া সৃষ্টি করেছেন, যা আল্লাহর অসীম কুদরতের প্রমাণ। মারিয়ামের শ্রেষ্ঠত্ব। হজরত মারিয়াম আলাইহিসসালাম ছিলেন আল্লাহর অত্যন্ত নেককার বান্দি। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম মানবাকৃতিতে এসে আল্লাহর নির্দেশে তার জামার ভেতরে ফুঁক দেন, যার ফলে তিনি গর্ভধারণ করেন। দোলনায় কথা বলা। যখন মারিয়াম আলাইহিসসালাম সন্তান নিয়ে লোকজনের সামনে আসেন, তখন তারা তাকে নিন্দা করতে শুরু করে। সেই সময়ে নবজাতক ঈসা আলাইহিসসালাম দোলনাতেই কথা বলে ওঠেন এবং নিজেকে আল্লাহর বান্দা, নবী ও কিতাবপ্রাপ্ত বলে ঘোষণা করেন। নবুয়াত লাভ ও কিতাব প্রাপ্তি। আল্লাহতালা তাকে ইঞ্জিল কিতাব প্রদান করেন, যা তওরাতের সত্যায়নকারী এবং হেদায়েত ও আলোর উৎস ছিল। বনি ইসরায়েলের প্রতি রাসূল। তিনি বিশেষভাবে বনি ইসরায়েল জাতির কাছে আল্লাহর একত্ববাদ প্রচার ও আল্লাহর পথে চলার দাওয়াত নিয়ে এসেছিলেন। তিনি মানুষকে দুনিয়ার ভোগবিলাসিতা ত্যাগ করে বিনয়ী জীবনযাপনের শিক্ষা দিতেন। ৩. অলৌকিক ক্ষমতা বা মুজিজা। আল্লাহতালা ঈসা আলাহিসাল্লামকে বহু মুজিজা বা অলৌকিক ক্ষমতা দান করেছিলেন, যার মাধ্যমে মানুষ তাকে আল্লাহর প্রেরিত নবী হিসেবে চিনতে পারে। এর মধ্যে উল্লেখযোগ্য হল মৃতকে জীবিত করা। তিনি আল্লাহর হুকুমে মৃত ব্যক্তিকে স্পর্শ করে জীবিত করতে পারতেন। রোগ নিরাময়। জন্মগত অন্ধ ও কুষ্ঠ রোগীদের আল্লাহর হুকুমে নিরাময় করতে পারতেন। মাটির পাখি তৈরি করা। তিনি মাটি দিয়ে পাখির আকৃতি বানিয়ে তাতে ফুঁক দিলে তা আল্লাহর হুকুমে জীবন্ত পাখি হয়ে উড়ে যেত। অদৃশ্যের জ্ঞান। তিনি মানুষকে বলে যেতে পারতেন যে তারা কি খেয়েছে এবং ঘরে কি লুকিয়ে রেখেছে। আসমান থেকে খাদ্য। তার অনুরোধে আল্লাহ আসমান থেকে তার অনুসারীদের জন্য খাদ্যপূর্তি মাইদা অর্থাৎ খাবার টেবিল পাঠিয়েছিলেন। ৪. আসমানে উত্তোলন। ষড়যন্ত্র। ঈসা আলাইহিসসালামের দাওয়াত তৎকালীন ধর্মীয় নেতারা ও ইহুদিদের কাছে অসহ্যনীয় ছিল। তারা তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করে। আল্লাহর প্রতিরক্ষা। যখন ষড়যন্ত্রকারীরা তাকে ধরতে আসে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিসসালামকে জীবিত অবস্থায় আসমানে অর্থাৎ ঊর্ধ্বাকাশে তুলে নেন। কোরআনের বর্ণনা অনুযায়ী তাদের মধ্যে এক ব্যক্তির চেহারায় ঈসা আলাইহিসসালামের সাদৃশ্য সৃষ্টি করে দেওয়া হয় এবং ষড়যন্ত্রকারীরা তাকেই ঈসা আলাইহিসসালাম মনে করে হত্যা করে বা শুলিতে চড়ায়। বিশ্বাস। ইসলাম ধর্মমতে ঈসা আলাইহিসসালাম নিহত বা ক্রুশবিদ্ধ হননি, বরং আল্লাহ তাকে সসম্মানে আসমানে তুলে নিয়েছেন। ৫. কেয়ামতের আগে প্রত্যাবর্তন। ইসলামী বিশ্বাস অনুযায়ী হযরত ঈসা আলাইহিসসালাম কেয়ামত বা মহাপ্রলয়ের আগে পৃথিবীতে আবার ফিরে আসবেন।
দাজ্জালকে হত্যা। তিনি ফিরে এসে দাজ্জালের ফিতনা দমন করবেন এবং তাকে হত্যা করবেন। শান্তি প্রতিষ্ঠা। তিনি পৃথিবীতে ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করবেন এবং শরিয়াতে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুযায়ী শাসন করবেন। স্বাভাবিক মৃত্যু। পৃথিবীতে তার নির্দিষ্ট সময়কালের দায়িত্ব পালনের পর তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করবেন এবং মুসলিম হিসেবে তাকে দাফন করা হবে। ঈসা আলাইহিসসালামের এই সম্পূর্ণ জীবন কাহিনী একজন সম্মানিত নবী হিসেবে ইসলামের ইতিহাসে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত।